স্কুলে নেবে ভাত, তো বললো যে, "মা, এক পিস মাছ ভুনা করে দাও, একদম কাঁচামরিচ একটা দিয়ে, এই যে কাঁচামরিচ একটা দিয়ে, পেঁয়াজ দিয়ে একদম পাতলা করে একটা ঝোল করে দাও, সেটা দিয়ে ভাত নেব।" ভাত খেয়ে যাবে না, আজকে নিয়ে যাবে। অন্যান্য দিন ভাত খেয়ে যায় আর নেয় না, টাকা নেয়। ভাত নিলেও টাকা নেবে। এই তো এক পিস মাছ, এটাকে এখন ভুনা করে নেব। আর এদিক দিয়ে মেয়ের জন্য একদম এই কয়টা চাল দিয়ে তারপর ভাত বসিয়ে দিয়েছি। আর পরে আমরা একেবারে রান্না করব রাত্রের জন্য সহ, তাহলে আর নষ্ট হবে না। এই তো ভেবেছিলাম সকাল থেকে ভিডিওটা শুরু করব, কিন্তু শুরু করা হয়নি। সকাল থেকে এত কাজ, আর মা গিয়েছে অফিস, বাবু যাবে দোকান, মেয়ের টিচার আসছে পড়াইতে, তো সব মিলিয়ে একদম তাড়াহুড়ার মধ্যে সবজি রান্না করলাম, তারপর ডিম ভাজলাম, রুটি বানালাম, সব কিছু মিলিয়ে একদম ব্যস্ততার মাঝে গেল সকালটা। এখন বাজে হচ্ছে 10টা 35। এখন একটু অবসর হলাম, তাও অবসর না, মেয়ের জন্য রান্না করতেছি, মেয়ে নিবে ভাত। তো hello everyone, good morning and welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, ভালো থাকো এটাই চাই। আর আমার জন্য সবাই আশীর্বাদ করো। তো এই তো ভিডিওটা শুরু করলাম, জানি না কি দেখাবো, যা পারি তা একটু একটু করে শেয়ার করবো, টুকটুক করে। আর হচ্ছে আজকে একটা স্পেশাল রান্না করবো, সেজন্য আরও ভিডিওটা করা। আজকে রান্না করবো হচ্ছে কই মাছ দিয়ে, নারিকেল দিয়ে কই মাছ রান্না করব। এটা আমি জীবনের প্রথম রান্না করব, তাও আবার আমার এক দিদি ভাইয়ের থেকে শেখা। তো দিদি ভাই থেকে জেনে নিয়েছি, গতকালকে রাত্রে মেসেঞ্জারে মেসেজ দিতে বলেছি কী কী লাগবে, তো সব কিছু বলে দিয়েছে। এখন সেটাই কিছু কিছু জোগাড় করে নিয়েছি, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, জিরা বাটতে হবে, পেঁয়াজ বাটতে হবে, নারকেল বেটে তারপর নারকেলের দুধটা নেব, সব কিছু শেয়ার করব কীভাবে রান্না করি। এই কই মাছটা খেতে যে কী ভালো লাগে, একদম কী বলবো। তো সেজন্য আমি কখনো খাই নাই, দিদির মুখ থেকে শোনা। তো আমার ঠাকুমাও বলেছে, বলে যে আমরা তো এগুলো আগে অনেক খেয়েছি, কিন্তু এখন নারকেলের দাম এত বেশি, সেজন্য আর নারিকেল দিয়ে কিছুই খাওয়া হয় না। তো যাই হোক, তো গতকালকে নারিকেল আনলো, তো বাবু ভেঙে দিয়েছে। এখন নারকেল কোড়াতে হবে, তারপর বাটতে হবে, তারপর দুধ নিতে হবে, অনেক কাজ। যা পারি একটু একটু করে শেয়ার করবো, তবে রান্নাটা শেয়ার করবো তোমাদের সাথে, কেমন হয় মানে, আর তারপর বলবো যে আসলে কেমন নারকেল দিয়ে কই মাছ রান্নাটা কেমন হয়।
তো চলো দেখতে থাকো। আমি এখনও কিছু খাই নাই, শুধু এক মগ কফি খেয়েছি, যেটা না খেলে আমার একদমই ভালো লাগে না, মাথাটা একদম ধরে থাকে। তো এক মগ কফি খেয়েছি, মেয়েও খেলো, সবাই খাওয়া শেষ, মাও চলে গেছে অফিস, বাবু দোকান চলে গেল, এখন মেয়ে যাবে স্কুল। মেয়ের জন্য এখন এইটুকু রান্না করতে পারলে তারপর দুপুরে রান্নার আয়োজন করতে হবে। দুপুরে রান্না করবো লাল শাক ভাজি, মুসুরির ডাল, করলা ভাজি আর হচ্ছে নারকেল দিয়ে কই মাছ। তো চলো দেখতে থাকো, সাথে থেকো। আর যারা, হ্যাঁ, যারা নতুন দেখো, প্লিজ সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার করো। তোমরা কি জানো তো, ভিডিও দেখো কিন্তু লাইক কমেন্ট করো না কেন বলো তো? প্লিজ লাইক কমেন্ট করে দিও। আবার দেখা হচ্ছে। এই
আমি স্কুলে যাচ্ছি। তো অনেক দিন ধরে শখ ছিল আমি দুই বেনি করব, তো মা এখন করে দিচ্ছে। মাকে কাছ থেকে টেনে নিয়ে আসছি।
এক মুঠ খাইয়া যা। দুপুরে খাইতে খাইতে কয়টা বাজবো? 2টা। খাবে না, এইটুকু ভাত নেবে। দেখে যা। আর দিব, আর দিব।
না, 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 না।
এই দেখো কতটুকু ভাত নিয়েছে। রাখ। এটার পিছনটা একটু ইয়ে করছে, এটা পিছনটা একটু ইয়ে করে দাও তাড়াতাড়ি। খাবার নিয়ে রেখেছি, এখনও খেতে পারিনি কাজ করতে করতে। না। এটা আন্টির বাসায় পৌঁছায় দিয়ে যাবে, দিয়ে দিই। এই যে মেয়ের বান্ধবীর মা একটা এই থ্রি পিসটা অর্ডার করেছিল, তো সেটাই নিয়ে যাচ্ছে, যাওয়ার সময় দিয়ে যাবে। টাটা। রান্না বসিয়ে দিলাম, মেয়েকে স্কুলে পাঠিয়ে ঘরে একটু টুকটাক কাজ করলাম। এখন করলা ভাজি হচ্ছে, এদিক দিয়ে ভাতের হাঁড়ি বসিয়ে দিলাম। মাছ রান্নার জন্য নারকেল থেকে দুধ বের করে নিলাম, পেঁয়াজ জিরা বেটে নিলাম। তারপর এদিকে আরেকটু মশলা দেবো, হলুদের গুঁড়া, আর কিছুই না, মরিচ আর হলুদের গুঁড়া। মাছটাতেও নুন, হলুদ, একটু করে মরিচের গুঁড়া দিয়ে মাখিয়ে রেখেছি। তো চলো, করলা ভাজিটা হোক, হলে তারপরে মাছ রান্নাটা শেয়ার করব। নামিয়ে তারপর মাছ ভাজতে বসিয়ে দিলাম, মাছ দিয়ে দিয়েছি। আর এদিক দিয়ে মশলার কৌটাকাঠিগুলো ধুয়ে নেওয়ার জন্য মেজে নিয়েছি। এখন জল শেষ হয়ে গিয়েছে, জল আসলে ধুয়ে নেব। আর এই র্যাকটাকে পরিষ্কার করব।
যেহেতু সামনে পূজা, একটু তো ধোয়াপালি করতে হয়, তাই না? তো এগুলো এখন ধুয়ে তারপর রান্না ফাঁকে ফাঁকেই করতেছি। এগুলো ধুয়ে তারপর একটাকে ধরবো। আর রান্না তো হচ্ছে এদিক দিয়ে। ওয়ালটা অনেক নোংরা ছিল, তো এটাকে এখন পরিষ্কার করলাম। আর এদিক দিয়ে মাছও ভেজে নিয়েছি, এখন সম্বার দেব। তেল গরম হয়ে গিয়েছে, দিয়ে দিলাম জিরা, মেথি, তেজপাতা। জিরা মেথিটা একটু ভেজে নিয়ে তারপর দিয়ে দিলাম জিরা বাটা, পেঁয়াজ বাটা। এখন দিয়ে দেবো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়ো। এখন এই মশলাটাকে একদম ভালো করে কষিয়ে নিতে হবে। চারটার মতো কাঁচামরিচ ফালি করে দিয়ে দিলাম। এখন মশলাটাকে কষিয়ে নেব। লবণ এখনও দিই নাই, লবণ আরও পরে দেবো। মশলাটা কষানো হোক। আর এদিক দিয়ে আমি এগুলো ধুয়ে নিই। মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। এখন নারিকেল থেকে যে দুধটা তুলে রেখেছিলাম, সেই দুধটা দিয়ে দেবো। তার সাথে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, স্বাদ অনুযায়ী লবণ। হ্যাঁ, ময়লা আছে কয়টা? আয়। এখন ঝোলটা ফুটুক। অনেকক্ষণ ধরে ফুটিয়ে তারপর মাছগুলো দিয়েছি। মাছটা দিয়েও প্রায় 2-3 মিনিটের মতো হয়ে গিয়েছে। আর একটু শুকালে নামিয়ে নেব। আর লাল শাকের কথা তো একদমই মনে নেই। এখন লাল শাকটা ভাজি করব, তারপর স্নান করতে যাব। এদিকটা একদম পরিষ্কার করে নিয়েছি। এই যে এগুলাতে এই কাগজগুলো শুকালে তারপর এখানে বিছাবো, তারপর বোতলগুলা বা মশলার বয়ামগুলা রাখবো। তো চলো, পরে আবার দেখা হচ্ছে। এই হচ্ছে আজকের স্পেশাল মেনু, নারকেল দিয়ে কই মাছ।
আর এদিক দিয়ে হচ্ছে লাল শাক ভাজি। আর কি রান্না করলাম চলো দেখিয়ে দিই। এই হচ্ছে মসুরের ডাল, এই হচ্ছে করলা ভাজি। রাস্তার অবস্থাটা একটু দেখো জাস্ট, কি অবস্থা। মামার বাড়িতে যাচ্ছি, ওই যে আমার মামা শ্বশুর মারা গিয়েছিল, সে তো মারা যাওয়ার পর আসছিলাম, আর আসা হয় নাই। তো এখন যাচ্ছি মা, আমি, মেয়ে। কি অবস্থা। চলো চলো, গেট খোলো। এই আসান মন্দ আছে নাকি? কোন দিক দিয়ে উঠবো? কি অবস্থা রে। রং চার মধ্যে একটু লবণ দেওয়ান লাগে, নাহলে তো ভালো লাগে না। মামার বাড়িতে গিয়েছিলাম, এসেছি, এসে ফ্রেশ হলাম। আসার সময় ঝালমুড়ি নিয়ে এসেছি। দেখো কি কাহিনী করেছি আমরা। ঝালমুড়ি এনেছি, এনে আবার ঘরের মধ্যে মুড়ি মিক্স করেছি।
মুড়ি আর পেঁয়াজ।
হ্যাঁ, মুড়ি আর পেঁয়াজ। একটু লবণ দে, নাহলে ভালো লাগতেছে না। এই হচ্ছে ঝালমুড়ি, আহা হা, কি স্বাদ। তো আজকের ভিডিওটা কেমন লাগলো জানিও, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর কই মাছ রান্নাটা জাস্ট ওয়াও ছিল, ওয়াও, অনেক মজা হয়েছে। এই প্রথম রান্না, যেহেতু নারিকেলের দুধ দেওয়া সেজন্য একটু মিষ্টি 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 লেগেছে, কিন্তু মানে খুব মজা, মজার একটা রান্না।
মিষ্টি মিষ্টি ঝাল ঝাল, তোমরা অবশ্যই একবার ট্রাই করো।
হ্যাঁ, এই প্রথম রান্না করেছি, খুব ভালো লেগেছে। যাই হোক, কেমন লাগলো ভিডিওটা? যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আমরা আসলে ঝালমুড়ি এনে আবার ঘরে মুড়ি মিক্স করে খাই, সেটা আমার আর মেয়ের সিক্রেট, আজ তোমাদের কাছে বললাম।
সিক্রেট।
তো যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে।
নতুন কোনো ভিডিও।
সবাই ভালো থেকো, টাটা।
টাটা।